ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ছাত্রলীগ যুবলীগের সঙ্গে ম্যাচ খেলতে আমরা প্রস্তুত আছি, কিন্তু নিজেদের মধ্যে ঐক্য ধরে রাখতে হবে।
মাঠ থেকে উৎখাত করার জন্য সবাই নামার কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র ঢাকার কলেজের যারা রয়েছে ওই কলেজের ছেলেগুলাই যথেষ্ট।
তিনি বলেন, ছাত্রলীগকে উৎখাত করার জন্য সবার মাঠে নামার প্রয়োজন নাই, শুধু ঢাকা কলেজের ছাত্ররাই যথেষ্ট। রাজধানীর জিরো পয়েন্টে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গণজমায়েত কর্মসূচিতে অংশ নিয়ে তিনি একথা বলেন। এ সময় সার্জিস আলম বলেন, এই গুলিস্তান জিরো পয়েন্ট তো দূরের কথা, এর আশেপাশের কয়েক কিলোমিটারের মধ্যেও গুজব লীগ নামতে পারবে না। তাদের মাঠে নামা তো দূরের কথা, বিন্দুমাত্র গুজবের যদি তারা কোনো জায়গায় চেষ্টা করে, আমরা ঐক্যবদ্ধভাবে তাদের প্রতিহত করব। এছাড়া কোনো ফ্যাসিবাদের ঠাঁই এই বাংলায় হবে না বলে জানিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সাদিক কায়েম।
ফ্যাসিবাদের দোসররা যারা যেখানে আছে তাদের বিরুদ্ধে আমরা মামলা দেব। আমরা ইসলামী ছাত্র শিবির সার্বিকভাবে সহায়তা করবো ইনশাআল্লাহ।
কায়েম বলেন, হাসিনা এবং তার দোসররা এখনো বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা তাদের হুঁশিয়ার করে বলতে চাই, আমরা আবু সাইদের রক্তকে বৃথা যেতে দিব না। শহীদরা আমাদের পথ প্রদর্শক, প্রয়োজন হলে আবারও আমরা শহীদদের পথ ধরে জীবন দিতে প্রস্তুত আছি। তিনি বলেন, গুজব লীগ, খুনি হাসিনা ও ফ্যাসিবাদের দোসররা কেউ রাজপথে নেই, অথচ শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধের উত্তরসূরিরা সারা দেশের রাজপথ অলিতে গলিতে ছড়িয়ে আছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।